আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এই যে আমি পেঁয়াজ দিছি, এখন তেল দিব। আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি, গরম মশলা। আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, বাদামি কালার। এখন আমি মুরগি দিয়ে দিব, একটু ভাজলেই।
লবণ দিয়ে দিলাম, হলুদ, মরিচের গুঁড়া, আদা, রসুন, জিরা, আমার তরকারি, মুরগির তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে আপুরা, ভাইরা, আমার মুরগির তরকারি হয়ে গেছে। আমরা গরিব মানুষ, শুধু খালি মুরগিই খাই, গরু গোস্ত কিনতে পাই না। তো এই যে দেখেন রান্না হয়ে গেছে। যার যার মুরগির পছন্দ চলে আসেন এই আপুর বাসায়। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, বাসায় থাকেন। এরকম করে আমি রান্না করব।